যে কি হারে বাড়ছে, অর্থাৎ পদোন্নতি, ডিসি, এসপি, ওসি, থানা, এই যে তাদের এক একজন এক একজনের এক এক জায়গায় যাওয়ার ইচ্ছা বা হওয়ার ইচ্ছার পিছনে কিছু মোটা অঙ্কের টাকা। এখন আপনারাও জানেন, আমিও জানি, কিন্তু বলতে গেলে হয়তো হাসিনা সরকার যেমন জেলে নিচে আমার ভয় পায়, কিন্তু এই সরকার আমার জেলে নিচে ছাড়বে। তারপরে বলতে চাই, পারছি না এই কারণ যে আমরা এই সরকারের মাধ্যমে একটা সুষ্ঠু একটা নির্বাচন করব, আমাদের আর কোনো চাওয়া পাওয়া নেই। বিএনপি ক্ষমতা আসবে কি আসবে না আমি সেটা বলছি না। আমি বলছি একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য আমরা 17 বছর লড়াই করছি। আমরা বেঁচে আছে, অনেকে জীবন দিচ্ছে, তার সংখ্যা কম না। যার গুম হয়েছে তারও সংখ্যা হাজার খানেক। তো সুতরাং এই 15-20 দিনের আন্দোলনের ফসল এই সরকার না, 17 বছর আন্দোলনের ফসল। অনেক মায়ের বুক খালি, অনেকে আত্মাহুতি দিয়েছে, সন্তান হারা হয়েছে, কেউ স্বামী হারা হয়েছে, কেউ কেউ স্ত্রী হারা হয়েছে। কারণ বিয়ে শাদী করার পর 3 বছরের মধ্যে বাড়ি যায় না, লুকিয়ে লুকিয়ে থাকে। তো এই বউই বা কতক্ষণ থাকবো, তার মা বাবাই বা এই অনিশ্চিত, তার মেয়েটাকে কেন রাখবে, তাই না? এগুলো পত্রপত্রিকা আসে না, কিন্তু এগুলোই খোঁজখবর আমাদেরকে জানতে হয়, আমরা জানি। এখনও আদালতে আমাদেরকে নিয়মিত হাজিরা দিতে হয়। তার মানে হলো হাসিনা আমাদের বিরুদ্ধে যেসব মামলা দিচ্ছে এগুলো জায়েজ, যেহেতু এই সরকারের মামলা নিয়ে তোলার ব্যাপারে কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না। এক একজনের ষড়যন্ত্রে মাইনাস থিওরি রাজনীতি বিরাজনীতিকরণের চেষ্টা, তখন যাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে, আওয়ামী লীগের মামলা, কোনো ব্যবসায়ীদের মামলা ইতিমধ্যেই একদম ফিটফাট, পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু বিএনপির সকল নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক যে মামলাই দেউক, একটি মামলাও প্রত্যাহার হয় নাই। তাহলে আমি যেটা বলছিলাম যে পৃথিবী তো বদলেই গেছে, কিন্তু আমরা আগের জায়গায় আছি, ঠিক না? আগে যা ছিলাম তাই আছি। তবে একটা সরকার ছিল ফ্যাসিস্ট, তার বিরুদ্ধে লড়াই করতে একটা আনন্দ পেতাম, কষ্টের মধ্যে একটা আনন্দ পেতাম। কিন্তু এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করলেও আবার মানুষে বলবা, এই মাত্র নতুন বউটা আইছে, দেখো এটা দিচ্ছে লাগছে। অবস্থাটা এটা দাঁড়াইছে না। এখন এই যে আমাদের ধৈর্যটা, কোনো কোনো রাজনৈতিক দল না, একটা রাজনৈতিক দল মনে করেন খুব এটা দুর্বলতা, কারণ তাদের হাত কাটা রগ কাটার অভ্যাস আছে। তারা মনে করে দুনিয়াটা তাদের হাতের কবজায় এসছে। তারা স্বাধীনতার যুদ্ধটাকেও স্বীকার করে না। তো এখন বিএনপি ক্ষমতা আসতে পারে এই ভয়ে যদি নির্বাচনে কালক্ষেপণ হয়, তাহলে হয় ৭১-এর স্বাধীনতা বিরোধীরা ক্ষমতা আসবে, না হয় বাকশালীরা ক্ষমতা আসবে, অর্থাৎ আওয়ামী লীগ, অর্থাৎ বিএনপির এখানে কোনো জায়গা নেই। বিষয়টা এরকম দাঁড়াইছে না। এবং কিছু কিছু উপদেষ্টাদের কথাবার্তা এবং তারা নতুন দল গঠন করার জন্য সরকারি বাসভবনে বসে আলাপচারিতা, মিটিং মিছিল, ফান্ড জোগানোর ব্যবস্থা করতেছে, এগুলো কি আমাদের কানে আসে না? আসে তো। তো সে কারণেই আমাদের একটু বেশি ধৈর্য ধরতে হচ্ছে এবং আমরা মনে করি যে ধৈর্যের বাঁধ ভাঙার আগে অন্তর্বর্তী সরকার যথাযথভাবে তারা নির্বাচনের উদ্যোগ গ্রহণ করবে। নির্বাচনে ফয়সালা হয়ে যাবে, জনগণ কাকে ক্ষমতা দেবে তো জনগণের মালিকানাকে ফিরে দেওয়া, তার ভোটের অধিকারটা, এবং জনগণই দেশের মালিক। জিয়াউর রহমান বলতেন জনগণই ক্ষমতার উৎস। সেই জনগণ ৭১-এর স্বাধীনতা যুদ্ধের বিরোধীদেরকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় ভোট দিয়ে আনে, আমার আপত্তি করার কিছু নেই। কিন্তু বিএনপি ক্ষমতা এসে যাবে এই জন্য এই সরকারকে রাখতে হবে যে অন্তর্বর্তী সরকার সারা জীবনের জন্য দরকার, ভাবটা এরকম না। আর তারা যতক্ষণ পর্যন্ত সুস্থ না হবে, সবল না হবে, নতুন দল না হবে, ততদিন পর্যন্ত নির্বাচন দিবেন না, এটা পক্ষপাতমূলক না। তাই এই সরকার যদি একবার পক্ষে যায়, কোনো পক্ষে যায়, সেটা যদি গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে তো আমাদের বিপক্ষে অবস্থান নেওয়া ছাড়া পথ খোলা থাকবে না। তো এমন একটা দিনের জন্য অপেক্ষা করছি না, এমন একটা দিন আসুক চাই না যে আবার হয়েছে একটা নির্বাচন হোক এখন। আর যদি আসে তাহলে যে আমরা ঘুমরে চুপ করে বসে থাকবো তাও না, নাকি? এবং আমার তো মনে হয় যে আমরা যে জোটবদ্ধভাবে আন্দোলন করেছিলাম, যুগপৎ না জোটবদ্ধ, যুগপৎ আন্দোলনের আগে ১৭ সালে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া 2030 ভিশন তিনি দিলেন, সেখানে কিছু কথা আছে সংস্কারের। পরবর্তী পর্যায়ে আমরা যখন যুগপৎ আন্দোলন করব, এক দফার আন্দোলন করব, কার বিরুদ্ধে? ফ্যাসিস্ট সরকার হাসিনার বিরুদ্ধে। তখন আমরা ২৭ দফা উপস্থাপন করলাম।
এবং এই যুগপৎ আন্দোলন, সরকার বিরোধী আন্দোলন যারা অংশগ্রহণ করেছেন তার সংখ্যা 50-60 যাই হোক, তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে এটা দাঁড়াইল 33 দফা, 31 দফা। এই 31 দফা 62 রাজনৈতিক দলের চিন্তা ভাবনার ফসল। তাহলে আর নতুন করে তো সংস্কারের জন্য বিজ্ঞজন লোক খোঁজার দরকার নাই, নাকি দরকার আছে? আমি একটা চেয়ারম্যান, আমার দরকার হলো আমার কাঠমিস্ত্রি, আমার বুয়েটাকে তো ইঞ্জিনিয়ার খোঁজার দরকার নেই, কারণ ইঞ্জিনিয়ারও যদি আনে বানাইব তো ওই কাঠমিস্ত্রি, ঠিক কি না? কাঠমিস্ত্রি বলতে আমি রাজনীতিবিদদের বলি, তারাই তো দেশ চালাবো, তারাই তো সংস্কার করবো। এই যে রাজনীতিবিদদের মধ্যে যে একটা সংস্কারের যে চিন্তা ভাবনা এবং একটা ইতিবাচক মনোভাব, যে এটা তো কম কথা না যে আমরা যে যে ভুলগুলি করছি, যে ভুল কারণে দেশের এই দুরবস্থা হচ্ছে, দেশটাকে সঠিক জায়গায় আনতে গেলে একটা স্বাধীন দেশের জন্য যেই পদ্ধতিগুলি অবলম্বন করা দরকার তার উপস্থাপনাটি তো সংস্কার। তাহলে এই 5-7টা সংস্কার, এটা সংস্কার, ওইটার সংস্কার, সেটার সংস্কার, এত সংস্কার কেন? যারা এটার সাথে ইনভলভ হচ্ছে তাদেরকে আমি শ্রদ্ধা করি, তার জ্ঞান গরিমা আছে, লেখাপড়া বিদ্যা শিক্ষা আছে, আমরা যে একবারে মূর্খ না এটাও তাদের বোঝা উচিত। আর আমাদের এই দেশের লোকগুলাই সুন্দর সুন্দর লেখে বলে, কিন্তু সুন্দর কাজটা করার সময় তাদের খুঁজে পাওয়া যায় না। তখন রক্ত দেয় কিন্তু ওই এরাই সাইড দেয়, হ্যাঁ, তখন রাজপথে রক্ত দেয় কারা? ওই নূর আলমের মতো ওরা, এরা রক্ত দেয় না, তাই না? এমনকি ভোটের দিন এইসব শিক্ষিত লোকগুলাই বাড়িতে বসে বসে টিভি দেখে ভালো মন্দ খায়, লাইনে দাঁড়ায় ভোটও দিতে যায় না। ভোটটা কিন্তু ওই বস্তির লোকেই দেয় সারাদিন দাঁড়ায়, তার একটা রোজ কামাই হলে তার একবেলা খাওয়া নষ্ট হইতে পারে, কিন্তু ভোটের আনন্দটা থেকে সে নিজেকে বিরত রাখে না, তার দায়িত্বটা পালন করার জন্য সারাদিন দাঁড়ায় দাঁড়ায় গিয়া তারা ভোটটা দেয়। তো এখন আমাদের দেশের এই বুদ্ধিমান লোকদেরকে আমরা সবসময় শ্রদ্ধা করি, কিন্তু আমাদের দেশের বুদ্ধিমান লোকগুলো রাজনীতিবিদকে মানুষ হিসেবে গণ্য করে না, মনে করে গেলে মূর্খের দল, মূর্খের বাচ্চা। আমরা যে বিশ্ববিদ্যালয়ে ওনারা লেখাপড়া করছে ওই পাঠ যে চুকে আসছে অনেক আগে, সেটা বোধহয় ওদের খেয়াল থাকে না, কারণ যেহেতু রাজনীতি করি সেই কারণেই মনে হয় আমরা সব মূর্খের দল, আমাদের কোনো লেখাপড়া নাই, তাই না? তো সে কারণেই আজকে মানে জ্ঞান জ্ঞানী গুণী লোকরা অন্তর্বর্তী সরকারে আছে, আর যারা নাকি সমাজে সুন্দর সুন্দর কথা বলে ভিক্ষুকরে ভিক্ষা দেয় না, তাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনতেছে। আমাদের কথা এটা হলো জাস্ট একটা ফর্মালিটিস, এই বিএনপির সাথে আলোচনা হয়েছে, এই অমুক দলটা ডাকছে, এত ডাকাডাকি দরকার কি?
আমাকে ডাকার দরকারটা কি? একটা নির্বাচন দেবেন, কেমনে নির্বাচন দিতে হয়, নির্বাচনের পদ্ধতি তো আপনাকে জানাই আছে, আর তো কোনো কাম নাই। ভোটার তালিকা করবেন, যা করবেন করে ফেলান, একটা ইলেকশন দিয়ে দেন। আমাকে মতামতের দরকারটা কি? কোনো দরকার নেই। তো সে কারণে আমরা তো 31 দফা দিয়েই রাখছি। সেই 31 দফার মধ্যে ওই যে যারা কমিশন বানাইছেন তাকে পাঁচজনকে বসে দেন যে কোন লাইনটা কাটতে হবে, কোন লাইনটা যোগ দিতে হবে, কোন শব্দটা বাদ দিতে হবে, কোন বানানটা ভুল আছে, এটা দেখে বললেই তো হয়ে যায় না। বা তাদের যদি ভাবনা থাকে ওইটার মধ্যে দিতে পারে। এক একজন এক এক কমিশন এই 200 পৃষ্ঠা 300 পৃষ্ঠা লেখা লেখা পাঠাইব, আর এটা আমরা কি সারাদিন পাঠ করিয়া হ্যাঁ অপেক্ষা করবো অনন্তকাল? এটা হয়? এটা হয় না। সে কারণেই আমার পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের কাছে বিনীত অনুরোধ, জনগণকে যেন রাস্তায় গুলি খেয়ে মরতে না হয় একটা নির্বাচন আদায় করার জন্য। আপনারা সময় মতো দেন, নির্বাচনটা দেন, তাতে আপনারা ফুলের পাপড়িতে ঢাকা পড়বেন। আপনাদের গলায় যত মালা পড়ব তত মালার ওজনও আপনারা সইতে পারবেন না। আমরা আপনাদের সম্মানের সাথে আনছি, আপনাদেরকে আমরা সম্মানের সাথেই বিদায় করতে চাই, আপনারা দায়িত্বটা পালন করেন। আর যদি আমাদেরকে শেষ পর্যন্ত মাঠে নামান, কতটুকু সময় টিকবেন সেটা একটু ভেবে দেখবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।